নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, সেই ব্যাপারে জানবো। আসুন জানি। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনি এই সপ্তাহে পায়ের ব্যথা, মোচ এবং জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। বিশেষ করে এই সপ্তাহে পঞ্চাশ বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য বিশেষভাবে ভালো হবে। এই সপ্তাহে আপনার খরচ বাড়বে, তবে আপনি আপনার পরিবারের সদস্য বা সঙ্গীর সাহায্যে আপনার খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারেন। এই জন্য তাদের সাথে একটি ভালো, একটি সঠিক বাজেট পরিকল্পনা করা ভালো হবে এবং শুধুমাত্র তারপর কোনো খরচ করা। মনে রাখবেন যে আপনি যে অর্থ ব্যয় করছেন তা কেবল প্রয়োজনীয় জিনিস কেনার জন্যই হওয়া উচিত। রাহু চন্দ্র রাশির সাথে সম্পর্কিত প্রথম ঘরে অবস্থিত হওয়ার কারণে আপনি এই সপ্তাহে আপনার চারপাশের লোকেদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের আচরণের কারণে কিছুটা বিরক্ত বোধ করবেন। এতে আপনার মানসিক চাপও বাড়বে এবং তাদের, যারা মীন রাশি রয়েছেন এবং তাদের আপনার মানসিক চাপ যেমন বাড়বে, তাদের সাথে আপনার বিবাদও হতে পারে। এই সপ্তাহটি আভ্যন্তরীণ সতেজতা এবং আপনার বিনোদনের জন্য দুর্দান্ত হতে চলেছে যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহ জুড়ে সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অতএব এটি সম্পর্কে আগের চেয়ে আরও সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যে কোনো এই সপ্তাহ জুড়ে যে কোনো লেনদেন, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সতর্ক থাকতে হবে আপনাদের, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনা ব্যতীত অন্য কোনো কাজে নিমগ্ন হতে পারে। এ কারণে তাদের আসন্ন পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল পেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা। এই পরিস্থিতিতে যতটা সম্ভব নিজেকে শুধুমাত্র আপনার পড়ালেখায় মনোযোগী রাখার চেষ্টা করুন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদের বললাম এই সপ্তাহ অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটতে চলেছে, যেই ব্যাপারগুলো বললাম সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।